জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ, এখানে আমি বহু প্রকার বিদ্যা আপলোড করেছি। বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, আরো পরবর্তীতে আরো নানান প্রকার বিদ্যা আপলোড করব। যারা আমার ভিডিওগুলো দেখেন সকলকে ধন্যবাদ। সকলের দীর্ঘায়ু কামনা করি, মায়ের কাছে প্রার্থনা করি সকলে যেন ভালো থাকে, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারে। মায়ের শ্রী চরণে প্রণিপাত জানিয়ে আমার সামান্য উপস্থাপন আমি শুরু করছি। আজকে আমি বিশেষ একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে স্কিপ না করে দেখিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকে আলোচনা করব শয়তান জিন চালান করে নারী বা পুরুষকে শায়েস্তা করা। যে সমস্ত ভাইদের সাথে কোনো নারী প্রতারণা করেছে, দীর্ঘদিন সম্পর্ক রাখার পর ব্রেকআপ করেছে বা প্রতারণা করেছে টাকা পয়সা নিয়ে, এবং যদি কোনো বোনের সাথে এমন হয়ে থাকে, কোনো পুরুষ যদি তার সাথে প্রতারণা করে থাকে, দীর্ঘদিনের সম্পর্ক রাখার পর যে কোনো কারণে যদি সম্পর্ক আর না রাখতে চায় বা কোনো সন্ধান না পাওয়া যায়, নাম্বার ব্লক করে দিয়েছে, যোগাযোগ করতে চাচ্ছে না, সকলে জানাজানি হয়ে গিয়েছে, বিবাহের একটা কথা হয়েছে, পরিবারের লোকজন জানাজানি হয়েছে, গ্রামের লোকজন জানাজানি হয়েছে, মুখ দেখানোর মতো আর কোনো পরিবেশ নাই। এ সমস্ত ভাই বোনেরা কি করবে? এই ক্রিয়াটি যদি সঠিকভাবে করতে পারে তো নারী হোক বা পুরুষ হোক একদম জব্দ হয়ে যাবে, সারা জীবনের জন্য আপনার কাছে বাধ্য থাকবে। খুবই কার্যকরী, খুবই প্রভাবশালী জিনিস। যদি ক্রিয়াটি সঠিকভাবে করতে পারেন, নারী বা পুরুষকে সারা জীবনের জন্য শয়তান জিন দ্বারা বাধ্য করা যাবে এবং দূর থেকে নারী বা পুরুষকে যে কাউকে দূর থেকে টেনে আনতে পারবে। খুবই কার্যকরী জিনিস। তো সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে বিধি বিধান সম্পর্কে বলি। আমার স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন, শয়তানি নকশা। যারা কাজ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন। এই নকশাটি কি করবেন, সর্বপ্রথম শনি মঙ্গলবার একটি শ্মশানে যাবেন, শ্মশান থেকে মরার কাপড় সংগ্রহ করে নিয়ে আসবেন। মরার কাপড় 5 খণ্ড করবেন এবং চিতা থেকে একটু কয়লা নিয়ে আসবেন। চিতার কয়লা দ্বারা এই মরার কাপড়ে এই নকশাটি লিখতে হবে 5 খান। নিচে মেয়ের নাম লিখতে হবে, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম। লেখা হয়ে গেল। লেখা হওয়ার পর দুইটি নকশা একটি শ্মশানে পুঁততে হবে, একটি কবরে পুঁততে হবে, পুরাতন একটি কবরে পুঁততে হবে। অবশ্যই নিজের আত্মকর্ম করে নিতে হবে, নিজের শরীর বন্ধ এবং নিজের শরীরের আটঘাট বেঁধে এই কর্মটি করতে হবে। প্রথমটা শ্মশানে পুঁতলেন, দ্বিতীয়টা কবরে পুঁতলেন এবং বাদ বাকি যে তিনটে থাকছে ওই তিনটা যে ক্রিয়াটি করছে, যার জন্য কাউকে টেনে আনা হচ্ছে বা যার জন্য সম্মোহিত করা হচ্ছে, তাকে এই নকশাটি প্রতিদিন একটি করে পোড়াতে হবে। রাত 12টার পর নিজের ঘরে একদম উলঙ্গ ন্যাংটা হয়ে ওই মরার কাপড় যে তাকবিরটি লেখা আছে ওইটা পুড়িয়ে ফেলতে হবে। পরপর একদম 3 দিন করতে হবে। 3 দিন করার পর আপনার খেলা শেষ। যার উপরে ক্রিয়াটি করা হলো সেই শয়তান জিন তাকে আপনার ভালোবাসায় পাগল করে দেবে। বা যদি দূর থেকে কাউকে আনতে হয় বা কোনো ব্যক্তি যদি নিরুদ্দেশ হয়ে যায়, সেক্ষেত্রে ওটা অ্যাপ্লাই করতে পারেন। নিরুদ্দেশ ব্যক্তিকে ফিরিয়ে আনা সম্ভব হবে জিন দ্বারা, বা এই জিন দ্বারা যে কোনো মানুষকে নিজের আয়ত্ত করা যাবে বা নিজের ভালোবাসায় আকৃষ্ট করে সম্মোহিত করে পাগলা কুত্তার মতো আপনার পায়ের কাছে নিয়ে আসতে পারবে। খুবই কার্যকরী জিনিস, সকলে প্রয়োগ করবেন। পূজাগুলির তান্ত্রিক কবিরাজ ছাড়া এগুলো কেউ প্রয়োগ করতে যাবেন না, নিজেদের ক্ষতি হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এই ধরনের সমস্যায় যারা পড়ে আছেন নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার, এটা পার্সোনাল নাম্বার। যে কোনো সমস্যার জন্য যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন, মায়ের কাছে এই প্রার্থনা করি। এবং সকলে সাবধানতা অবলম্বন করে চলবেন। বর্তমান সময়ে বহু প্রতারকে ভরে গেছে। ওঝাগণিত তান্ত্রিক কবিরাজ চ্যানেল খুলে বসে আছে, মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতে নিচ্ছে। সকলে সাবধানতা অবলম্বন করে চলবেন। মানুষ চিনে কথা বলবেন, মানুষ চিনে কাজ করাবেন। যাকে দিয়ে কাজ করাবেন তার ডিটেল সম্পর্কে জেনে নিয়ে, তার সম্পর্কে জেনে তারপরে তার কাছে যাবেন এবং তাকে দিয়ে কাজ করাবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন।